এই লোক হ্যাঁ।
এই তো।
হ্যাঁ, সুন্দর।
এই হ্যাঁ, দাও।
এই ইয়াটা কমান।
রেডি রেডি।
হ্যাঁ, পারফেক্ট।
হ্যাঁ, ও ভাই দিকে।
জেনে দিতেছেন আব্বারে?
হ্যাঁ হ্যাঁ, আপারে জেনে দিব আর তুই তোরটা এই দিব।
এই ব্যাকগ্রাউন্ডে তো আগে এই ছিল স্যার, একটু সরি, ব্যাকগ্রাউন্ডটা একটু কমাও।
রেডি। হইছে?
কাজু, লাইটটা একটু টিল্ট আপ কর, টিল্ট আপ ওই যে সামনের এটা হাইট দিলে সামনের গাছে একটু লাইট কমাইতে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
লাইটটা হাইট দে, হাইট দিলে যাবো।
হ্যাঁ, এই রাখো, এই রাখো।
হাজেন ভাইয়ের সাথে কাজ করছেন? হাজেন,
হ্যাঁ, যাই স্যার।
হাজেন ভাই খুব অস্থির থাকতো শুটিং সেট চট করে এসে
হ্যাঁ,
একটু একটু দে,
কেউ যদি তাকানো গাড়ি ঘুরে বসে।
ও তো দেয়, ও ডাইনে বাই দেখবে না তোমার।
আর বেশি অন্ধকার করেছে।
হ্যাঁ, যাবো স্যার।
আল হাজেন
হ্যাঁ, রোল রেডি, 3 2।
সর্বোচ্চ 5 মিনিট লাগতো তার গাড়ি চালাতে। রেডি।
হ্যাঁ,
3 2 1 0 0 action.
One second, তুমি ভাই আইসিয়া মনিটর দেখো, তারপর অ্যাকশন দাও। আমি ফোকাসটা ধরতে পারবো না।
ও না, আপনি বললেন না, হ্যাঁ আপনার কলে তো আমি দিলাম।
আমি তো বলতে চাইছি। হ্যাঁ, রোলিং।
3 2 1 0 অ্যাকশন।
আব্বা,
হ্যাঁ, আরে বাবা, তুই এত রাতে এখানে?
আব্বা তুমি কই যাইতেছো? এই হালাল, এই এই এদিকে এদিকে এদিকে।
আরে এই, তুই আবার এত রাতে তোরা কই যাস?
আব্বা, সেটার উত্তর পরেও দেওয়া যায়, তার আগে তুমি বলো তুমি কই যাইতেছো?
হ্যাঁ বা কত তুমি এত রাতে কই যেতেছো, তা আবার লুকায় লুকায়?
না মানে হয়েছে কি,
আরে কি মানে মানে করতেছো আব্বা, আমি তো বুঝলাম না। আমরা দুজন তো তোমার সন্তানই নাকি? তা আমাকে সামনে কথা কইতে কি লজ্জা পাইতেছো তুমি? কইতে সমস্যা কি কও না?
হ্যাঁ ওই তোর মায়ের শরীরটা একটু খারাপ তো, তাই একটু তেঁতুল খাইতে শখ হয়েছে, এই জন্য একটু যাইতেছিলাম।
হ্যাঁ
13 নম্বর সিনে যখন সাতটা
হ্যাঁ যাই, হ্যাঁ
হ্যাঁ, রোলিং রোলিং।
3 2 1 0 অ্যাকশন।
না মানে ওই তোর মায়ের শরীরটা একটু খারাপ তো, তাই একটু তেঁতুল খাইতে শখ হয়েছে।
হ্যাঁ।
আরে আব্বা, ছোট্ট খাট্ট একটা জিনিস আমগো কইলেই তো হয়, তেতুল আমরা এনে দিতাম, তুমি যাইতেছো।
হ্যাঁ না তা ঠিক, কিন্তু তোরা দুজন আবার কই যাস?
ও আব্বা, হয়েছে কি তোমার বউয়ের জন্য মানে
বউয়ের জন্য মানে?
ওই না মানে ওই আব্বা দুপুরে যে রান্না বান্না করছি, রান্না বান্নাতে একটু মজা হয় নাই, তোমার বউ খাইতে পারে নাই, তাই কইলো কি একটু বাসনাওয়ালা খাবার খাইবো, বাজারে যাইতেছিলাম আর কি।
বৌমা।
এই তুই যাইতেছিস কেন?
আমি ওই চিকেন, আমার বউ চিকেন খাইতে চাইছে তো, ওই যে তুমি যেটা কইছো খাবার তো খাইতে পারে নাই, আব্বা চিকেন আনার লেগে বাইরে ছিলাম আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ঠিক আছে, আর অসুবিধা কি, তিন বাপ পুত মিলে একসাথে বাজারে যাই, আসো।
কি যত্ন নিতেছ আম্মা? হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, তোমার বৌমা বলছেন তোমার বউ তো বাসনালা খাবার
ওরা ওই বড় সাথে আছে।
আমার বউয়ের বলতেছে তো।
হ্যাঁ না, আপনি আব্বারে বলছেন তোমার বউ ওই খাবার খাইতে পারে নাই তো এই জন্য বাসনালা খাবার।
ঠিক বউই তো,
ছেলের বউ না,
বউ তো, হ্যাঁ ছেলের বউ, বউ ঠিক আছে।
আপনি কি আপনি তো আপনার বউয়ের জন্য খাবার আনতেছেন, মার জন্য তো না।
না না,
তোমার বউ
আরে বলবা না, আব্বা হয়েছে কি তোমার বউয়ের, বউয়ের মানে ছেলের বউ,
ছেলের বউ, হ্যাঁ বউ, ওনার বউ ওনার বউ হবে, ঠিক আছে।
তোমার বউ তো আমার মারে তোমার বউ, আমি তুমি আমার আব্বারে বলবো যে তোমার।
আমরা না ঠিকই আছে, তুমি বলবো।